সকলের সুস্বাস্থ্য এবং রোগমুক্ত জীবন কামনা করে আজকে Homoeokothaয় আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম, হোমিও প্র্যাকটিশনার রজত বিশ্বাস। আজকে আমরা একটু জানব বা জানার চেষ্টা করব স্বল্প সময়ের ভিতরে যে হোমিওপ্যাথি কি বা হোমিওপ্যাথ চিকিৎসাটা কিভাবে করা হয় এবং হোমিওপ্যাথটা মানে এটা কিভাবে আমরা প্রয়োগ করব বা প্রয়োগ করি। আজকের আলোচনাটা তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা সবসময় বাড়িতে হাতের কাছে কিছু ওষুধ রাখেন, হোমিওপ্যাথ বা হোমিওপ্যাথি কিছু ওষুধ রাখেন। সাধারণ ঠান্ডা, সর্দি, জ্বর, কাশি, আঘাত লাগা, কেটে যাওয়া, ছড়ে যাওয়া, মাথা যন্ত্রণা, এই ধরনের বিভিন্ন সমস্যা বা রোগের জন্য যারা হাতের কাছে কিছু ওষুধ সবসময় রাখেন বা রাখার চেষ্টা করেন, তাদের জন্য আজকের আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তা বন্ধুরা, আশা করি আলোচনার পুরো সময়টা জুড়েই আপনারা থাকবেন। চলুন বন্ধুরা, আমরা একটু স্বল্প সময়ের ভিতরে জানার চেষ্টা করি যে হোমিওপ্যাথটা কী এবং হোমিওপ্যাথি ওষুধ কিভাবে কাজ করে। তো হোমিওপ্যাথটা কি এটা জানতে গেলে আমাদের যে নামটি না স্মরণ করলেই নয়, প্রাতঃস্মরণীয় তো বটেই, সবসময় স্মরণ করতে হয় যে নামটি, ক্রিশ্চিয়ান ফ্রেডরিক স্যামুয়েল হ্যানিম্যান, মহাত্মা হ্যানিম্যান। উনি এই হোমিওপ্যাথ ধারাটার জনক এবং প্রবর্তক। তো উনি জার্মানির একজন খুব বড় ডিগ্রিধারী এলোপ্যাথ এলোপ্যাথ ডাক্তার ছিলেন। এলোপ্যাথ বা যে প্যাথটা সে সময় ছিল, মানে হোমিওপ্যাথটা তখন হোমিওপ্যাথের আবিষ্কারটা হয়নি বা জন্ম হয়নি। তো যে চিকিৎসাটা হতো সেই চিকিৎসাটার উনি একজন বড় ডিগ্রিধারী ডাক্তার ছিলেন। তো উনি পরিলক্ষিত পরিলক্ষণ করলেন যে যে ওষুধ দিয়ে মানব শরীরের কোনো রোগ সারানো যায়, সেই ওষুধটা সে রোগটা তো সেরে যাচ্ছেই, সঙ্গে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা পার্শ্ব কিছু সমস্যা, অর্থাৎ কিছু সাইড এফেক্ট তৈরি করছে, যেগুলো দেখা যাচ্ছে মূল রোগের থেকেও আরও বেশি ক্ষতিকারক হয়ে যাচ্ছে। যেমন ধরুন, সেই সময়টায়, সেই সময় বলতে ষোলোশো সতেরোশো খ্রিস্টাব্দে, সেই সময়টায় কুইনাইনের কুইনাইন এটা খুব একটা প্রচলিত ওষুধ ছিল জ্বর সারানোর জন্য। কিন্তু কুইনাইন কুইনাইন প্রয়োগ করাতে জ্বরটা সেরে যেত ঠিকই, কিন্তু আনুষঙ্গিক কিছু আরও সমস্যা তৈরি হতো, যেমন জন্ডিসের মতো সমস্যা তৈরি হওয়া, যকৃতের সমস্যা, রক্তে কোনো ধরনের মানে কিছু প্রতিক্রিয়া তৈরি হতো, শরীরে কিছু অনভিপ্রেত বা অনাবশ্যক কিছু জটিলতা তৈরি হতো। তো উনি চিন্তা করলেন যে মানুষকে সুস্থ করে তুলতে হবে, কিন্তু এই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে কিভাবে সুস্থ করা যায়। ওনার এই চিন্তাটাই কিন্তু একটা বিপ্লব এনে দিল। উনি চিন্তা করতে থাকলেন যে কিভাবে এটা করা যায় যে মানুষকে রোগমুক্ত করা যাওয়া করতে হবে, কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না আসে বা সর্বনিম্ন একদম মানে মাইনর পর্যায়ে পার্শ্ব প্রতিক্রিয়া হলেও খুব বড় ক্ষতি করবে না, এইভাবে মানুষকে কিভাবে রোগমুক্ত করা যায়। তো উনি কিছুদিন প্র্যাকটিস বাদ দিয়ে দিলেন। ক্ষতিকারক দিকটা দেখে ওনার মন কেঁদে উঠল। উনি সেই প্র্যাকটিসটা বাদ দিয়ে দিলেন এবং চেষ্টা করতে থাকলেন যে কিভাবে এটা করা যায়। তৎসঙ্গে তিনি কি করতে লাগলেন, উনি বহু ভাষাবিদ ছিলেন, বিভিন্ন ভাষা থেকে বই তর্জমা বা ট্রান্সলেট করে ভাষান্তর করে মানে করতে লাগলেন। তিনি করতে করতে একটা বইয়ে তিনি পেলেন যে এই রোগ মুক্তি বা চিকিৎসা পদ্ধতির একটা বই সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনি দেখলেন যে যে ভেষজ বা যে উপাদানটা আমাদের শরীরে এসে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে, একটা সুস্থ শরীরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে, সেটার কোনো লক্ষণ থাকলে সেই উপাদানটা বা সেই ভেষজটা প্রয়োগ করলে সেই বিরূপ প্রতিক্রিয়া মানুষের শরীর থেকে নির্মূল হয়ে যায়। উনি আধারে আলো পেলে পেয়ে গেলেন। অর্থাৎ যেটাকে আমরা সিমিলারিটি চিকিৎসা পদ্ধতি বলি বা হোমিওপ্যাথিতে কিন্তু একটা মানে বাংলায় আমরা কথা বললে যেমন ধরেন হোমোইওপ্যাথি, যেটা আমার চ্যানেলের নাম আমার দেওয়া আছে H O M O E O P A T H Y, অনেকে এটা হোমিওপ্যাথি মানে H O M E O P A T H Y এটাতে অভ্যস্ত, কিন্তু এটা তো আছেই প্রচলিত, কিন্তু আসল হচ্ছে হোমো। হোমো কথার অর্থ হচ্ছে সদৃশ বা সাদৃশ্য, অর্থাৎ যাতেই আপনার মানে সৃষ্টি হচ্ছে তা দিয়েই আপনাকে মানে নির্মূল করা হবে বা মুক্ত করা হবে। এই হোমো কথাটা থেকে, হোমো মানে একই প্রজাতির বা একই, অর্থাৎ সিমিলারিটি, এই সিমিলারিটি কথাটাই হচ্ছে হোমিওপ্যাথির বা হোমিওপ্যাথির মূল কথা।
তখন কি করলেন মহাত্মা হ্যানিম্যান, উনি এই যে যে যেটা যাতে উৎপত্তি তাতেই নিষ্পত্তি, এই কথাটার উপর ভিত্তি করেই সিঙ্কোনা গাছের বাকল, এই বাকলের রস করে উনি এটা খেলেন। খেয়ে দেখলেন যে যে ধরনের লক্ষণগুলো উৎপন্ন হচ্ছে, অর্থাৎ যে সিমটমগুলো আসছে, উনি লিখে রাখলেন, সেই সিমটমগুলো পুরোপুরি ম্যালেরিয়া রোগ, অর্থাৎ কম্প রোগ, যেটা ম্যালেরিয়া রোগের মতো লক্ষণ সৃষ্টি করছে। তখন উনি কি করলেন, ওটাকে সূক্ষ্ম মাত্রায় করে, অর্থাৎ স্থূল মাত্রায় বলতে যে সিঙ্কোনা গাছের রসটা উনি পান করেছিলেন, সেই সিঙ্কোনা গাছের রসটাকে আরও মানে কম মাত্রায়, অর্থাৎ স্থূল মাত্রা থেকে সূক্ষ্ম মাত্রায় নিয়ে উনি ওটাকে আবার প্রয়োগ করে দেখলেন যে না, সেই লক্ষণগুলো পুরোপুরি সেরে যাচ্ছে। বন্ধুরা, এই শুরু হয়ে গেল হোমিওপ্যাথের যাত্রা বা জয়যাত্রা। তো পরবর্তীতে তিনি আরও অনেক প্রকারের ভেষজ পদার্থ যেগুলো মানে হাতের কাছে পেয়েছেন এবং যেটা হাতের কাছে অ্যাভেলেবেল আছে, সেগুলো সুস্থ মানব শরীরে প্রয়োগ করে প্রুভিং করে, এটা হোমিওপ্যাথিতে বলে প্রুভিং করা, প্রুভিং করে দেখেছেন যে এটা থেকে কি ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়। সেই প্রতিক্রিয়াগুলো উনি অনেকের উপরে একই ভেষজ বা একই কোনো উপাদান অনেকের উপর প্রয়োগ করে কমন যে সিমটমগুলো পাওয়া যায় সেই সিমটমগুলো উনি নোট ডাউন করে রাখলেন, লিখে রাখলেন। এবং লিখে রাখার পরে ওই ধরনের সিমটম কোনো রোগীর যদি দেখা যায়, তখন ওই ভেষজটাকে, বিশেষ ভেষজটাকে তিনি প্রয়োগ করলেন। প্রয়োগ করে দেখলেন যে সুস্থ হয়ে যাচ্ছে এবং এভাবেই হোমিওপ্যাথির ওষুধের আবিষ্কার শুরু হলো। কিন্তু দেখা গেল কি যে উনি প্রথম দিকে যে যখন ওইভাবে প্রয়োগ করে যাচ্ছিলেন তখনও কিছু সাইড এফেক্ট শুরু হলো। তখন উনি কি করলেন যে মূল যে টিংচারটা, অর্থাৎ মূল যে ভেষজ উপাদানটা, যে রসটা, সেটাকে উনি ভগ্নাংশে পরিণত করলেন। কেমন? আমরা যেটাকে মাদার টিংচার বলছি, অর্থাৎ মূল যে উপাদানটা, ধরুন কোনো একটা ভেষজের রস, সেটাকে একদম স্থূল পর্যায়ে, মানে একেবারে সরাসরি সেই রসটাকে সংগ্রহ করলাম। করার পরে উনি কি করলেন, পরিশ্রুত পানির ভিতরে ওটাকে মিশালেন। কি অনুপাতে মিশালেন? এক ফোঁটা মাদার টিংচার বা মূল যে ভেষজ উপাদান, এক ফোঁটা দিয়ে নিরানব্বই ফোঁটা পরিশ্রুত জল বা ডিস্টিল ওয়াটার বা পরিশ্রুত পানি এর সঙ্গে মিশালেন। হলো কি একশো ফোঁটা, মানে হান্ড্রেড পারসেন্ট। সেখানে ওষুধ থাকলো এক ফোঁটা এবং পরিশ্রুত জল থাকলো নিরানব্বই ফোঁটা। এই একশো ফোঁটাটাকে মিশিয়ে সুন্দর করে ঝেঁকে মিশিয়ে ওটাকে করা হলো। ওটা হলো মাদার টিংচারের থেকে ওয়ান পাওয়ার, এক শক্তি হলো। এবার ওই যে যে এক শক্তিটা হলো, ওই এক শক্তি থেকে এক ফোঁটা নিয়ে ওর সঙ্গে আবার পরিশ্রুত পানি বা জল বা ডিস্টিল ওয়াটার, ওটা নিরানব্বই পার্সেন্ট বা নিরানব্বই ফোঁটা মেশানো হলো, তখন ওটা হলো দুই পাওয়ার। এইভাবে করতে করতে তিরিশ পাওয়ার, দুশো পাওয়ার, ছয় পাওয়ার, তিন পাওয়ার, মানে এইভাবে হলো। উপরের দিকে হাজার পাওয়ার, লাখ পাওয়ার পর্যন্ত ওষুধ এখন আছে। তো এইভাবে ভগ্নাংশ করে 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 ওষুধ শক্তিকৃত, এটাকে বলা হয় ওষুধ শক্তিকৃত করা। অর্থাৎ অনেকে এটা ভাবতে পারেন যে তাহলে কি থাকলো ওর ভিতরে ওষুধ? হ্যাঁ, থাকলো মানে এই যে যেটা ভগ্নাংশ, হোমিওপ্যাথির মূল নীতিটাই হচ্ছে সূক্ষ্ম, সাদৃশ্য বিধানের মূল কথাটাই হচ্ছে সূক্ষ্ম পর্যায়ে। সূক্ষ্ম পর্যায়ে যত ভেষজটাকে সূক্ষ্ম পর্যায়ে প্রয়োগ করা হবে ততটাই মানে বেশি কার্যকরী হবে এবং বেশি দীর্ঘমেয়াদী হবে এবং শরীরের উপরে কোনো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে না। তো বন্ধুরা, এই যে যে আমি পদ্ধতিটা বললাম, এইটা নিয়ে আলোচনা করতে গেলে মানে এটা একটা বিশাল ব্যাপক বড় এপিসোড হয়ে যাবে। মানে এটা কি তৈরি করে, যখন এই যে আমরা ভেষজটাকে এক ফোঁটা দিয়ে নিরানব্বই ফোঁটা, আমরা এখন বর্তমানে এটা রেকটিফাইড স্পিরিট দিয়ে এটা করা হয়। এর আগে দুগ্ধ শর্করা বা মানে মিল্ক যেইটা করা হতো সেটা দিয়ে করা হতো, তার আগে পরিশ্রুত জলের সঙ্গে করা হতো। কিন্তু বর্তমানে এটা রেকটিফাইড স্পিরিট দিয়ে করা হচ্ছে। এটা না করলে যখন ওষুধের পরিমাণটা কমে আসছে, জলের পরিমাণটা বা রেকটিফাইড স্পিরিটের পরিমাণটা বাড়ছে, তখন কি ধরনের রিয়েক্ট করছে ওষুধগুলো, মেডিসিনগুলো, এটা অনেক বড় আলোচনা হয়ে যাবে। এটা আপনারা যদি কখনো আগ্রহ থাকে কোনো বই কিনে আপনারা একটা হোমিওপ্যাথির হিস্ট্রিটা জেনে নেবেন। আর হোমিওপ্যাথিতে আজকে আমরা এই আলোচনাটা এখানেই রাখবো, আর একটুখানি আলোচনা করব যে ওষুধটা কীভাবে প্রয়োগ করবেন। আর হোমিওপ্যাথিতে আমরা কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করে থাকি, যে এটা আমরা রোগী লিপি নেই, রোগীর ধরন নিয়ে। এখানে আমি ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদের, যে আমরা ধরুন জ্বর, আমি গতকালকে লাইভের আসার পরে আমার মনে হলো যে অনেকে জিজ্ঞাসা করলেন যে হোমিওপ্যাথি এইভাবে প্রয়োগ করলে হয়, এটা একটা ভ্রান্ত ধারণা। কখনোই নিজেরা কোনো প্যাথই নিজেরা, এমনকি কবিরাজি আয়ুর্বেদিক যেটা আছে, এলোপ্যাথ, হোমিওপ্যাথ, কবিরাজি আয়ুর্বেদিক কোনোটাই নিজেরা প্রয়োগ করবেন না। যেমন ইন্ডিয়ান বন্ধুদের আমি বলছি যে একটু মাথা যন্ত্রণা করছে বা ঠান্ডা সর্দি জ্বর জ্বর লাগছে, প্যারাসেপ কিনে খেয়ে নেন। এখানে ওষুধের নামটা আমি বললাম, কোনো প্রমোট করার উদ্দেশ্য নয়। বাংলাদেশি আমরা বন্ধুরা আছে, খুব বহুল প্রচলিত বাংলাদেশে, ইন্ডিয়া যেমন প্যারাসেপটা খুব প্রচলিত প্যারাসিটামলের কম্পোজিশনের, প্যারাসিটামল কম্পোজিশনের। বাংলাদেশের বন্ধুরা এটা প্রায়শই বেশিরভাগ দুটো ওষুধই, একটা হচ্ছে নাপা, যেটা ওই ইন্ডিয়ান প্যারাসেপ, বাংলাদেশে এটা নাপা, দুটোই কম্পোজিশন প্যারাসিটামল। বা বাংলাদেশে আর একটা ওষুধ আছে H five hundred, Napa five hundred, ইন্ডিয়াতে যেটা আমরা প্যারাসেপ জানি ফাইভ হান্ড্রেড, এরও আরও শক্তিকৃত আছে। তো এই ওষুধগুলো আমরা যেমন হাতের কাছে রাখি, কখনোই উচিত না ফার্মাসিস্টদের কাছ থেকে ওইভাবে কিনে ওষুধ খাওয়া। তো হোমিওপ্যাথিতেও সেরকম কিছুটা না জেনে এইভাবে ওষুধের প্রয়োগ করাটা ঠিক না। তো হোমিওপ্যাথিতে আমাদের তিন প্রকারের শক্তিকৃত ওষুধ আছে, একটা ডেসিমেল পাওয়ারের, একটা সেন্টিমেল পাওয়ারের, আর একটা আছে পঞ্চাশ সহস্রতমিক শক্তি। তো বেশিরভাগই আমরা মানে করে থাকি, বিশেষ করে আমি পঞ্চাশ সহস্রতমিক পদ্ধতিতে চিকিৎসাটা করি না। আমি ডেসিমেল, অর্থাৎ যে ওষুধগুলোর গায়ে লেখা দেখবেন three X, six X, one X, এই ধরনের শক্তিকৃত ওষুধগুলো থাকে ডেসিমেল, দশমিক শক্তিকৃত ওষুধ। আর একটা থাকে দেখবেন দুশো লেখা থাকে, শুধু দুশো, তিরিশ, ছয়, তিন, ওয়ান এম, তারপরে আপনার ওয়ান এমের পরে থাকছে সিএম, এই ধরনের যে শক্তিকৃত পাওয়ার, এগুলো হচ্ছে সেন্টিমেন্টাল, মানে সেন্টিমেটিক পাওয়ারে। অর্থাৎ এক দুশো যে ওষুধটার গায়ে লেখা আছে এটা হচ্ছে টু সি, সি ইন্ডিকেট করে একশো, মানে শতাংশর হিসাবে, যেটা দশমাংশ একটা রয়েছে, যেটা এক্স বললাম, three X, one X, two X, এটা দশের বেশি পাওয়ার হয় না, মানে সাধারণত শক্তিকৃত। বায়োকেমিকে হয় দুশো এক্স পর্যন্ত হয়, তিরিশ এক্স হয়, কিন্তু যেটা আমরা দুশো ওষুধ লেখা দেখি শক্তিকৃত বা তিরিশ লেখা দেখি, এটা হচ্ছিল সি, এটা নির্দেশ করে শতমাংশ। তো এই দশমাংশ এবং শতমাংশ দিয়েই আমরা বেশিরভাগ হাতের কাছে পাই এবং এটাই আমরা সাধারণত ব্যবহার করি। তো বাড়িতে রাখতে গেলে দশমাংশ কিন্তু স্থূল। দশমাংশ ওই যে আগে যেটা বললাম যে এক ফোঁটা মাদার টিংচারের সঙ্গে একশো ফোঁটা দিলে সেটা শতং শতাংশ, যে শতমাংশ পদ্ধতি, সেন্টিমেন্টাল বা পদ্ধতি, এই হিসাবে ওষুধটা শক্তিকৃত করা হয়। আর যেটা আমরা এক্স হিসাবে প্রয়োগ করি, থ্রি এক্স, সেটা হচ্ছে এক ফোঁটা ওষুধের সঙ্গে দশ ফোঁটা মাদার টিংচার মিশালে হয় হলো ওয়ান এক্স। সেই ওয়ান এক্সের থেকে এক ফোঁটা নিয়ে আর দশ ফোঁটা পরিশ্রুত জল বা পরিশ্রুত পানি অথবা রেকটিফাইড স্পিরিট মিশালে সেটা হয় টু এক্স। টু এক্স থেকে এক ফোঁটা নিয়ে দশ ফোঁটা রেকটিফাইড স্পিরিট মিশালে এটা থ্রি এক্স। এইভাবে যেটা করা হয় এটা স্থূল পর্যায়ে, সেটা বেশি স্থূল পর্যায়ে। এই স্থূল পর্যায়ের ওষুধটা বেশি কাজ করে অ্যাকুয়েট ডিজিজের ক্ষেত্রে, অর্থাৎ তরুণ রোগ, মানে ঠান্ডা সর্দি বা খুব সহজে মানে ই হয়েছে, বা ধরুন আপনার কিডনির খুব প্রাথমিক স্তরের সমস্যা, আপনি হার্টের রোগী, আপনার একদম প্রাথমিক স্টেজে আছে, অ্যাকুয়েট স্টেজে আছে যে সমস্যাগুলো, আপনার ফুসফুসের প্রদাহ অ্যাকুয়েট স্টেজে আছে, আপনার লিভারের সমস্যা একদম তরুণ স্টেজে প্রাথমিক পর্যায়ে আছে, সেক্ষেত্রে আমরা নিম্ন শক্তি এবং এই দশমাংশ শক্তির যে ওষুধ এটা প্রয়োগ করি। কিন্তু একটু অ্যাকুয়েট ডিজিজের থেকে যখনই ক্রনিক ডিজিজের ক্ষেত্রে চলে যাচ্ছি আমরা, অর্থাৎ জটিল এবং পুরাতন পুরানো রোগের ক্ষেত্রে, অনেক পূর্বে আপনি সমস্যায় আক্রান্ত হয়েছিলেন, সেরে গেছিল, আবার হচ্ছে, এই ধরনের সমস্যা হলে আমরা তখন শক্তি বাড়িয়ে দিই। তখন আমরা শততম যে পাওয়ারকৃত ওষুধ আছে সেটা প্রয়োগ করি, যেটা হচ্ছে দুশো তিরিশ ওয়ান এম, মানে এক হাজার অথবা তিন ছয়, এরপরে কিন্তু কোনো এক্স থাকবে না, ওর পরে সি থাকতে পারে বা সিএইচ থাকতে পারে। তো এই ওষুধগুলো আমরা সেই ক্ষেত্রে প্রয়োগ করি, অর্থাৎ এটা আরও অতি সূক্ষ্ম সূক্ষ্ম পর্যায়ে আমরা এটাকে প্রয়োগ করি। তো এটা মোটামুটি একটা মূল আলোচনা গেল বন্ধুরা। এখন আপনারা যদি বাড়িতে হাতের কাছে কিছু ওষুধ রাখতে চান, কি ওষুধগুলো রাখতে পারেন? সাধারণত ঠান্ডা, সর্দি, জ্বর, কাশি, আঘাত লাগা, বাচ্চাদের থেকে, বাচ্চাদের এটা প্রায়শই হয়ে থাকে যে পড়ে যায়, আঘাত লাগে, ঠান্ডা সর্দি হচ্ছে, মাথা যন্ত্রণা করছে, কাশি হচ্ছে, এই ধরনের সমস্যার জন্য পেট ব্যথা করছে, আমাশয় বা ডিসেন্ট্রি হলো, মানে সাধারণ যেগুলো আমরা বাজার চলতি করি, এর বাইরে কোনো ওষুধ রাখবেন না। এবং এই ওষুধগুলো আনার সময় ডাক্তারবাবুর কাছে জিজ্ঞাসা করে নেবেন যে কোনটা। অধিকাংশ ওষুধই খাওয়ার আগে জিভে প্রয়োগ করা যায় বা পানির সঙ্গে বা জলের সঙ্গে মিশিয়ে খেতে হয়, কয় ফোঁটা করে খাবেন এটা একটা ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে আপনি একটা ওষুধ বাড়ির কাছে এনে রাখবেন। তবে জটিল রোগের ক্ষেত্রে সেগুলো নিজেরা কখনোই নিজেরা নিজেদের ডাক্তারি করবেন না। একান্ত একদম দরকার হলে তরুণ রোগের ক্ষেত্রে, এবং সেক্ষেত্রেও আলোচনা করে নেবেন।
কোনো বিশেষজ্ঞ ডাক্তারবাবুর সঙ্গে। তো বন্ধুরা, এটা একটা ধারণা। দেখুন, এটা করতে করতেই উনিশ মিনিট হয়ে গেল। যদি কেউ এই আলোচনাটা পুরোটা শুনে থাকেন, এটা আপনাদের কাজে লাগবে, এবং এরপরও যদি কিছু কিছু জিজ্ঞাসা থাকে সেগুলো জিজ্ঞাসা করবেন। আর যদি এই আলোচনাটা আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে, কাজে লাগে, বা আপনি বাড়িতে রাখতে চাচ্ছেন ওষুধ অনেক দিন ধরে ভাবছেন কীভাবে রাখবেন, কোন কোন সমস্যার জন্য রাখতে চাচ্ছেন, আমাকে কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করেন চ্যানেলটা, লাইক দিন। আর আপনাদের পাশে সবসময় আমি আছি। আপনাদের যেটুকুন আমি মানে আমার যথাসাধ্য চেষ্টা দিয়ে, আমার আমার যথাসাধ্য দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা আমি করে যাচ্ছি এবং করব। আপনারা পাশে থাকুন, আমি আপনাদের পাশে আছি। সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।